বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে স্রষ্টা এবং সৃষ্টির অপার রহস্য সম্পর্কে আলোচনা করব। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকের আলোচনাটি অত্যন্ত গভীর এবং নিগূঢ় হতে চলেছে। যারা স্রষ্টা এবং সৃষ্টির অপার রহস্য সম্পর্কে অবগত হতে চান বা সৃষ্টির রহস্য সম্পর্কে জানতে চান, স্রষ্টার অপার রহস্য সম্পর্কে জানতে চান এবং এই সৃষ্টির গভীর নিগূঢ় রহস্য সম্পর্কে জানতে চান, তাদের জন্য এই ভিডিও। তাহলে আসুন ভিডিওটি শুরু করা যাক। আমাদের একটা ধারণা আছে যে পরম স্রষ্টা তিনি আলাদা, তিনি কুন ফাইয়াকুন, অর্থাৎ তার হুকুমে সমগ্র সৃষ্টি সৃষ্টি হয়েছে। অথবা বিভিন্ন ধর্মে বিভিন্ন ধরনের স্রষ্টা এবং সৃষ্টির অপার রহস্য সম্পর্কে বলা হয়েছে যে মহান রাব্বুল আলামিন যা কিছু কল্পনা করেছেন তা একে একে সৃষ্টি হতে শুরু হয়ে যায়, সৃষ্টি প্রক্রিয়া শুরু হয়ে যায়। আবার যখন তিনি কোন বলেন হও, আর সাথে সাথে তার কুদরতি শক্তিতে সব কিছু সৃষ্টি হওয়া শুরু হয়ে যায়। এ সমস্ত বিষয়ের উপরে আমি একটু সংক্ষিপ্ত আলোচনা করব যে আসলে আমার যে গবেষণা, ধ্যান ধারণা, চিন্তা চেতনা এবং আমার যে যেটুকু অর্জন সেটি আপনাদের কাছে শেয়ার করব। আর তা হলো যে স্রষ্টা এবং সৃষ্টি জুদা নন, অর্থাৎ আলাদা নন। স্রষ্টা আলাদা, সৃষ্টি আলাদা, এই ধারণা যাদের মধ্যে আছে তারা ধারণা করতে পারেন। কিন্তু আপনি একটি বিষয় গভীরভাবে চেষ্টা করবেন যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির পূর্বে কি ছিল? এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির পূর্বে কিছুই ছিল না, নাথিং, জিরো, অর্থাৎ জিরো পয়েন্ট যাকে বলা হয়, এবং যাকে বলা হয় শূন্য থেকে মহাশূন্য। কিন্তু শূন্য থেকে মহাশূন্যের মধ্যে এক ছিলেন, এক এককের অস্তিত্ব ছিল, বলেন সুবহানাল্লাহ। এই যে এক এককের যে অস্তিত্ব, তিনি হলেন মহান পরাক্রমশালী আল্লাহ জাল্লা শানহু জুল জালাল ওয়াল ইকরাম হাইয়ুন আল কাইয়ুম চিরস্থায়ী চিরঞ্জীব, আমাদের মহান সৃষ্টিকর্তা মহান আল্লাহ রাব্বুল আলামিন। এখানে বেদে এসেছে যে এক মেবা দ্বিতীয় নাস্তি, এক ছাড়া দ্বিতীয় নাই, এক ছাড়া দ্বিতীয় কল্পনা করা যাবে না। আর আমি যে কথা আপনাদের বলছি যে আল্লাহ ছাড়া কিছুই নাই, All are nothing without Allah, আল্লাহ ছাড়া কিছু নেই। অর্থাৎ মহান আল্লাহ রাব্বুল আলামিন পাক জুল জালাল ওয়াল ইকরাম, তিনি যিনি একা একাশ্বরে ছিলেন, তিনি নিজেকে প্রকাশিত বিকশিত করতে চাইলেন। তিনি নিজে নিজেকে প্রকাশিত করার জন্য, নিজেকে বিকশিত করার জন্য তিনি কি করলেন? নিজেকে প্রকাশ করার জন্য নিজের সত্তা থেকেই সৃষ্টির সূচনা ঘটান। বলেন সুবহানাল্লাহ। সুতরাং স্রষ্টা এবং সৃষ্টি জুদা নন, স্রষ্টা সৃষ্টি একে অপরের সম্পূরক, পরিপূরক। কারণ মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার অস্তিত্ব থেকেই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেন, সমস্ত মাখলুককে সৃষ্টি করেন, সমস্ত প্রাণী জগৎকে সৃষ্টি করেন, সমস্ত উদ্ভিদ জগৎকে সৃষ্টি করেন এবং সমস্ত জীব জগৎকে সৃষ্টি করেন এবং অনন্ত সেই আকাশ সপ্ত আসমানকে সৃষ্টি করেন, ব্ল্যাক হোলকে সৃষ্টি করেন, নক্ষত্র রাজিকে সৃষ্টি করেন, গ্রহ উপগ্রহ নক্ষত্র রাজিকে সৃষ্টি করেন এবং ছায়াপথকে সৃষ্টি করেন। এবং আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডের যেদিকে তাকাই অসংখ্য নক্ষত্র দেখতে পাই, সমস্ত কিছু তার সত্তা থেকে সৃষ্টি করেন। বলেন সুবহানাল্লাহ। কাজে সৃষ্টি থেকে স্রষ্টা জুদা বা আলাদা নন। তাই আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআন ঘোষণা করেছেন, তোমরা যেদিকে তাকাও না কেন আমার অস্তিত্বকে দেখতে পাবে। এখানে একটি বিষয় অত্যন্ত নিগূঢ় যে রহস্য, সেটি হলো যে ভৌতিক অবকাঠামো এবং অদৃশ্য। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআনে সূরা বাকারায় বলেছেন যে আলিফ লাম মিম জালিকাল কিতাবুল লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযিনা ইউমিনুনা বিল গায়েব, অর্থাৎ তোমরা গায়েবের প্রতি বিশ্বাস করো এবং আমি যে এই কোরআনকে নাজিল করেছি এই কোরআনকে বিশ্বাস করো এবং এই কোরআন সন্দেহাতীত রূপে বিশ্বাস করো, এর মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। সেই পাক কোরআন আল্লাহ পাক রাব্বুল আলামিন তার নিজের সত্তা সম্পর্কে বলেছেন যে আমি আখের, আমি প্রথম, আমি জাহের, আমি প্রকাশ এবং আমি গুপ্ত, আমি ব্যক্ত। আমি ছিলাম প্রথমে গোপন, আমি প্রকাশিত হইলাম। আমি আওয়াল, আমি প্রথম, আমি আখের, আমি শেষ। অর্থাৎ আমি প্রথম, আমি শেষ, আমি গুপ্ত, আমি ব্যক্ত, আমি প্রকাশ, আমি অপ্রকাশ্য, অপ্রকাশ্য অবস্থায় আমি অদৃশ্য শক্তি সত্তারূপে বিরাজমান সারা বিশ্ব ব্রহ্মাণ্ড ব্যাপী।
আর প্রকাশ অবস্থায় আমি সৃষ্টিরূপে প্রকাশিত, বলুন সুবহানাল্লাহ। সুতরাং আমার কোনো এটা বানানো কথা নয়, আমি যা কিছু বলছি আমি আল কোরআন থেকে বলছি। আপনি কোরআনকে ঘেঁটে দেখেন যে আমার কথার ভিতরে কোনো বিন্দুমাত্র কোনো কল্পনা বা নিজস্ব কোনো কথা আছে কিনা। সুতরাং আমরা যেদিকে তাকাবো আল্লাহর অস্তিত্ব বিরাজমান, যাহা দৃশ্যমান তার মধ্যে আল্লাহর অস্তিত্ব বিরাজমান, যা অদৃশ্যমান তার মধ্যে আল্লাহর অস্তিত্ব বিরাজমান। আমি আমার দিকে যদি তাকাই তার মধ্যে আল্লাহর অস্তিত্ব বিরাজমান। কিন্তু এখানে স্তর বিন্যাস রয়েছে। সেটি হলো মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার যে সর্বোচ্চ মোকাম সেটা হলো নূর, নূরে নূরিল্লাহ। আল্লাহ বলছেন যে আমি নূরে নুরিল্লাহ, জ্যোতির উপর জ্যোতি ভাসতেছে, জ্যোতির উপর জ্যোতি ছিটকে পড়তেছে। কাজেই তিনি নূর অবস্থায় অর্থাৎ জ্যোতির্ময় অবস্থায় তিনি নিজের পরিপূর্ণ প্রকাশ, যে জ্যোতিরূপে তোমরা আমাকে দেখতে পাবে। কিন্তু এই জ্যোতিস্তর থেকে তিনি কি করেছেন, সেই অগ্নিস্তরে নেমে এসেছেন। অগ্নিস্তর থেকে তিনি কি করেছেন, তিনি সেই জীবের স্তরে জীব জগতে নেমে এসেছেন, অর্থাৎ ভৌতিক অব অবকাঠামো। ভৌতিক অবকাঠামো বলতে আমরা বুঝি যা কিছু দৃশ্যমান এটাকে ভৌতিক অবকাঠামো বলা হয়, যা কিছু অদৃশ্যমান সেটাকে অদৃশ্য থেকে অদৃশ্যতর বলা হয়। সুতরাং এই যে ভৌতিক অবকাঠামো দেখতে পাচ্ছি, এই যে দৃশ্যমান জগতের জীবিত এবং মৃত যা কিছু দেখতে পাচ্ছি, সমস্ত কিছুই আল্লাহর মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অস্তিত্ব থেকে সৃষ্টি হয়েছে বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল সৃষ্টি এবং স্রষ্টাকে আমরা আলাদা করতে পারি না। তাই যদি না হয় তাহলে প্রতিটি জীবের ঘটে ঘটে মহান আল্লাহ রাব্বুল রাব্বুল আলামিনের অস্তিত্ব বিরাজমান বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার মাঝেও আল্লাহর অস্তিত্ব বিরাজমান বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যে মহান আল্লাহ পাক রাব্বুল আলমকে সন্তুষ্ট করার জন্য, মহান আল্লাহ রাব্বুল আলমিনকে খুশি করার জন্য এবং আমরা যে দেশে দেশান্তরে ঘুরে বেড়াই, এটা হলো আমাদের বাহ্যিক একটা ধারণা মাত্র। কিন্তু আপন ঘরে বসে যেজন খুঁজতে পারে আপনারে, ধন্য বলি তারে, তাকে মানুষ বলি তারে। আপনার মাঝে যদি আপনি খুঁজেন, নো দাই সেলফ, নিজেকে যদি চিনেন, নিজের আত্মাকে যদি চিনেন, নিজের নফসকে যদি চিনেন, তার মধ্যেই তুমি আপনার আল্লাহ আল্লাহর অস্তিত্বকে আপনি খুঁজে পাবেন। তাই আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন, আমি মানুষের ঘাড়ে শাহরগের চেয়ে নিকটতর, আমি মানুষের জীবন শিরার চেয়ে নিকটতর, এবং আমি মানুষ এবং তার অন্তঃকরণের মাঝে আড়াল হয়ে আছি।
তাই এখানে আল্লাহ পাকে রাব্বুল আলামিন আমার এই দেহের ভিতরে ভৌত অবকাঠামো, যেটা বাহ্যিক অবয়বকে আমরা দেখতে পাচ্ছি, এখানে মাটির দিয়ে অবকাঠামো সৃষ্টি করা হয়েছে এবং মাটির তৈরি আমরা আদম, মাটির তৈরি এই জীবজগৎ আমরা অবস্থান করতেছি। কিন্তু আমাদের ভিতরের সত্তাকে আপনি লক্ষ্য করেন, যেমন মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার অস্তিত্বের উপমা কি এমন, যেমন একটি তাকিয়া, তাকর উপরে একটি লণ্ঠনের বাতি এবং সেখান থেকে যেন সেই জয়তুনের তেল স্বতঃস্ফূর্তভাবে জ্বলে উঠছে, আপনা আপনি জ্বলে উঠছে, স্বতঃস্ফূর্তভাবে জ্বলে উঠছে, আপনা আপনি জ্বলে উঠছে এবং সেখান থেকে নূরের পর নূর ঠিক বেরিয়ে আসছে। আমরা যদি আমাদের দেহকে, দেহের দিকে চিন্তা করি, আমরা বিশ্ব ব্রহ্মাণ্ডের দিকে বাদিয়ে দিলাম, আমরা সমস্ত পৃথিবীর কথা বাদিয়ে দিলাম, আমি যখন আপনি যখন আপনার নিজের দেহের দিকে তাকাবেন, এর ভিতরে আপনি লক্ষ্য করবেন যে আপনার বাহিরের একটা সত্তা আছে এবং ভিতরের একটা সত্তা আছে। বাহিরের সত্তা হলো কি, সেই ভৌতিক মাটির থেকে তৈরি, মাটির সারাংশ থেকে তৈরি। অর্থাৎ মাটির থেকে যে শস্য ফলাদি হচ্ছে, সেই শস্য ফলাদি আমরা খেয়ে আমরা কি কী করছি, আমরা জীবিকা অর্জন করছি এবং সেই জীবিকার মাধ্যমে আমরা জীবনকে বাঁচিয়ে রাখছি। তাহলে এই জীবন কোত্থেকে আসতেছে? মাটির থেকে আসতেছে। সুতরাং আমাদের ভৌতিক অবকাঠামো মাটির থেকে তৈরি হয়েছে এবং আমাদের দেহের ভিতরে আমরা যে কিছু দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি না, সেটা আমাদের যে বিভিন্ন ধরনের মেশিন, কলকবজা আছে ইত্যাদি, ঊর্ধ্বস্তর কি আমাদের মস্তিষ্ক। আমাদের মস্তিষ্কের ভিতরে কি আছে? মগজ আছে। মগজের ভিতরে কি আছে? নূর আছে বা জ্যোতির আছে। যেমন জয়তুনের তেল অটোমেটিক স্বতঃস্ফূর্তভাবে জ্বলে উঠছে এবং সেই নূরের দ্বারা আমরা কি দেখতে পাচ্ছি? অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড দিকে দেখতে দেখতে পাচ্ছি, অসংখ্য নক্ষত্রকে আমরা দেখতে পাচ্ছি, আমরা কি সেই বিভিন্ন ধরনের গ্রহ উপগ্রহকে আমরা দেখতে পাচ্ছি এবং অসংখ্য নক্ষত্র যারা মিটমিট করে জ্বলছে এবং যারা স্থির হয়ে আছে এই সমস্তগুলোকে দেখতে পাচ্ছি। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্রকে আমরা দেখতে পাচ্ছি। কোন শক্তিতে দেখতে পাচ্ছি? আমাদের মস্তিষ্কের যে ব্রেন রয়েছে, সেই ব্রেনের শক্তি কি, ব্রেনের যে নূর, সেটা আমাদের চোখ দিয়ে প্রকাশিত হচ্ছে। যে চোদ্দ নিশান ফিরায় নিশান, চোদ্দ ভুবন ফিরায় নিশান, ঝলক দেয় সে নয়ন কোণে। বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা কিছু মানব ভাণ্ডে আছে। এবং আমাদের মানব ভাণ্ডে একটা বিষয় বিষয়ই আছে, সেটা হলো মাইন্ড বা মন, অতীন্দ্রিয় সত্তা, যার গতি আলোর গতি চেয়ে বেশি বলে সুবহানাল্লাহ।
সুতরাং আমি আপনাদেরকে স্রষ্টা এবং সৃষ্টি অপার রহস্য এই আলোচনায় আমি আপনাদেরকে এই কথা বলতে চাই এবং আপনাদেরকে আহ্বান জানাবো যে আপনারা সেই ভুলের জগৎ থেকে আপনি ফিরে আসেন, আপনি আপনার নিজের দিকে তাকান, আপনি নিজের দিকে যদি তাকান, আপনি যদি আত্মশুদ্ধি করেন এবং আপনার মনকে যদি পবিত্র করেন, আপনার দেহ মনকে যদি পবিত্র করেন, আপনার আত্মাকে যদি পবিত্র করেন, আপনার নফসকে যদি পবিত্র করেন, আপনার সেই কুরিপুগুলাকে যদি আপনার জীবন থেকে আপনি নির্বাসন করে দিতে পারেন, সেই অন্ধকার শয়তানকে যদি আপনার জীবন থেকে নির্বাসন করে দিতে পারেন, তাহলে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের সেই নূরময় সত্তাকে আপনি আপনার দেহের ভিতরে আপনি আপনি দেখতে পাবেন। সুতরাং সৃষ্টি এবং স্রষ্টা নহে জুদা। আমি আমার ভিতরে, আপনি আপনার ভিতরেই সেই পরম স্রষ্টার অস্তিত্ব অধিষ্ঠানকে আপনি দেখতে পাবেন এবং আপনি নিজের জীবনকে ধন্য করতে পারবেন এবং অনন্ত জীবনের অধিকারী হয়ে অনন্ত জীবনের অধিকারী হয়ে আপনি নিজের জীবনকে, মানব জীবনকে সার্থক করতে পারবেন। ও আখের দেওয়ান আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।